তো আমাদের হোলি শুরু হয়ে গেছে।
হলুদ।
বনি সকালবেলাই আমাকে আবির মাখিয়ে দিয়েছে।
এবার আমার গালে দিও না,
দিতে নেই
হাতে দাও, যত পারো দাও, মুখে দিও না।
বদিদি হাতে পালিশ করে দে,
এই হাতটা বানিয়ে
এই হাতে ধর।
আমি দিলাম তাই।
ভিডিওটা শুরুই করা হয়নি, কারণ ঘুম থেকে উঠেই আমাদের হোলি খেলা শুরু হয়ে গেছে। বনির হোলি খেলে আর হচ্ছে না, আবির বার করেই যাচ্ছে, আবার আসছে আবির নিয়ে আমাকে মাখাবে বলে। আমাকে সকালবেলায় মাখিয়ে দিয়েছে, আবার মাখিয়ে।
হ্যাপি হোলি হয়েছে দাও, তুমি তো মানুষদেরই মতো। চোখ বন্ধ করো মনি, চোখ বন্ধ করো, দাঁত বন্ধ করো।
হবে না বনি, এখানে আয়।
আমি তোমাকে ছুড়ে দিয়ে দিই।
এ তো সব ডেলা হয়ে গেছে।
ডালা হয়ে গেছে।
এখানে আয় বনি, এখানে আয়, আয় এখানে আয়। আমরা যে সাদা জামা পরে করি, সাদা জামা আর হলো, ঘুম থেকে উঠেই আমাদের হোলি খেলা শুরু হয়ে গেছে।
ফুটফুড়িটা খুব আছে। হোলি দাঁত মাজার নাম নেই, হোলি খেলতে খাও।
ওই বনি ছুঁড়িস না, দাঁড়া দে, তোর কাছে থাকলে তুই সব শেষ করে দিবি।
আমার পড়া হয়ে গেছে।
ফোনটা আমার যাবে খাতার মতন। এই লেগে যাবে ফোনই। আবার কি হচ্ছে কি?
চোখে পড়েছে?
না না,
দেখি দেখি।
তো দেখি পেটটা দিয়ে দিয়েছি, সবার পেটটা তুমি দিয়েছো, তোমার পেটটা কে দেবে? ভালো হয়েছিল হোলি, সেজে গুজে সারাদিনই সেজে গেছি।
হ্যাঁ এবারে তো হ্যাঁ আসছে ছুটকু।
আন্টি আর মাগিনি, নিজে নিজেই
বনি আমাকে নিজে মাখবো দেখবি, দেখ
দুজনে পর্যন্ত মেখেছে। বাবা চান করবে কি অসভ্য মেয়ে এটা,
নিজে নিজেই মাখতে লেগে গেছে।
নিজে নিজেই মারছে মুখেতে। ও আর হচ্ছে ওর দিদি নিজেই নিজের মুখে মারছে।
দাঁড়া,
নে ছেড়ে দি।
আবার ওপরে তুলে দিল। এটা আমাদের ভাইজি, ভাইজিকে একটু মাখিয়ে দিই।
হ্যাপি হোলি হয়ে যাচ্ছে, ঝেড়ে ফেলবি উঠে যাবে।
তোমাকে দেখা।
দেখ আমাকে সবাই ভূত করেছে।
ঠিক আছে, আর মাখতে হয় না। সবুজ পোকা, এটাও সবুজ পোকা, কপির পোকা, পুরো পোকা করে দিয়েছে আমাকে। মুখে মাখাবি নি। ঠিক আছে, ঠিক আছে, হয়েছে হয়েছে, আর না, আর না।
মাখানো নয়।
Tata, bye bye.
Happy Holi, happy Holi,
ওকে ধরে মাখা। ভিডিও স্টার্ট করিনি, ঘুম থেকে উঠে দাঁত মাজার পরই মানে ব্রাশ করার পরই বনি তো রং নিয়ে আবির নিয়ে বেরিয়ে পড়েছে। আগেই আমাকে মাখিয়ে ভূত করে দিয়েছিল। আমার এখন স্নান করা হয়ে গেছে, আমি স্নান করে এসেছি, বনিও স্নান করে রেডি হয়ে গেছে, শুধু খাচ্ছে, খাওয়াই খেয়ে আসুক, তারপরই আমরা মেহেন্দির ডান্স প্র্যাকটিস করবো। আজকের মতোই লাস্ট, কালকে নাচটা হবে সরাসরি। আমি আর বনি এখন নাচু করব, প্র্যাকটিস করব। চলো এসে গেছে বনি বেবি রং মাখিয়ে চান করে।
চলো।
তোর রং খেলে কেমন লাগলো? তুই সব রং আমাকেই মাখিয়েছিস।
হ্যাঁ, আর আমার চোখে যেন লাগে না।
আমাকে তো চুলে ভর্তি করে দিয়েছিলিস তুই।
হ্যালো, তো চলো আমি যাচ্ছি।
বনি এখন কাঁদছে দিদিকে ধরে, বড়দিদি চলে যাবে, এখন বড়দিকে ধরে কাঁদছে। ছাড়বি তো, বড়দিদি পুজো করছে তো, বড়দিদিকে ধরে কাঁদতে লেগে গেছে। তো বলেছি বড়দিদি আজকের দিনটা আর কালকের দিন থেকে ব্যস্ত হয়ে যাবে, বউ হয়ে যাবে কাল থেকে। কিরে ঘরের দিকে
বাবারে,
চোখটা একবারে ছলছল করছে। চল, কাজ আছে, মেলা কাজ সারতে হবে।
আমি তোকে যেতে যাবো না।
আমার সাথে যাবি না?
না,
কেন?
বাড়িতে কাছে থাকবো।
থাক, তুই তাহলে বড়দিদির কাছে শুবি তুই তো?
হুম।
ঠিক আছে, এদিকে দেখ, দেখি তোকে একটু দেখি।
না না না।
দেখি না মুখটা একটু দেখি।
তো এখন বসে গেছি, বলছি এখন বসে গেছি এই যে পিঁড়ে। বনি ওখানে একটা পিঁড়ে আছে, পিঁড়েতে একটু নকশা করতে হবে, যেহেতু এটা অনেক পুরনো, তো নতুন করে আবার একটু সাজাতে হয়।
আমিও করবো।
হ্যাঁ করবে, এই তো
আমি করি
যে পিঁড়ে, পিঁড়েতে ডিজাইন করতে হবে একটু। তো আমার দুটো পিঁড়ে রেডি করা হয়ে গেছে, এবার দেখাই তোমাদের। বনি তুই বললি তুই করবি, তুই কি করছিস?
কিছুই করিনি।
তবে ও কিন্তু কিছু করেনি, করবে বলেছিল, রাগ হয়ে গেছে, ওকে করতে দিইনি।
Later.
আমরা এখন কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি আমরা? বল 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 বল। আমরা এখন দোল মেলা যাচ্ছি। আর শোন রসগোল্লা, শোন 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 রসগোল্লা, শোন শোন শোন,
এই যে রসগোল্লাটা নাচু করবে।
তো আমরা এখানে চলে এসেছি, সবাই লাইন দিয়ে বসে আছে। হ্যাঁ বনি তুই আজ নাচবি না তো?
হ্যাঁ।
নাচবি?
আমি লিপস্টিক খেয়ে ফেলেছি।
হুম বল, আমরা মেলায় এসে গেছি।
ইয়েস।
জোরে বল,
আমরা মেলায় এসে গেছি।
জোরে বলতে, জোরে বল।
আমরা মেলায় এসে গেছি।
চলো চলো চলো, আমরা প্রথমে ঠাকুর দেখবো, আমরা প্রথমে বলো চলো ঠাকুর দেখবো। ও চলে এসো, এদিকে এসো, আসো।
ফ্রেন্ডস, আমি সকাল থেকে এই টাইম পেয়েছি তোমাদের সামনে আসার। তো এখন বাজে রাত্রি 9:30। তো এখন আমি তোমাদের সামনে আসছি, কারণ এনারা খুবই বিজি হয়ে গেছে। Because এনারা কি করছে তোমাদেরকে দেখাই বরঞ্চ। ও এখন এরা করছে বেলুন দিয়ে ডেকোরেশন মেহেন্দি। ননটাই বেলুন ফোলাচ্ছে সিরিঞ্চিতে, এটা সাইকেলের হাওয়া দেওয়া সিরিঞ্চি। ওকে বলছি দে আমি করে দিচ্ছি, বলছে না তুমি একটা করেছো আমি একটা করব। তো এখন আমি ট্রান্সফার করে দিচ্ছি ফোনটা বনাইকে।
আমাদের ডেকোরেশন রেডি হয়ে গেছে, আমাদের ডেকোরেশন হয়ে গেছে মেহেন্দি।
চকচক করছে।
এখন ঘড়িতে বাজে কটা? ঘড়িতে এখন বাজে 11:30। তো আমার চোখ মুখ বসে গেছে সারাদিনের টায়ার্ডনেস।
না না, তোর চোখ মুখ খুলে আছে, আমারটা বসে গেছে।
সাদা ফুলগুলো দিয়েছিলাম ওখানে, কিন্তু সব খুলে খুলে পড়ে যাচ্ছে বলে আবার ওই জানলাতে দিয়ে দিলাম। কি করবো, আরও সব খুলে নষ্ট হয়ে যাচ্ছে বলে সব বেলুন টেলুন খুলে চলে যাচ্ছে, তাই জন্য খুলে রেখে দিয়ে ওখানে দিলাম। আর এদিকেরটা তোমাদেরকে দেখাচ্ছি।